হত্যাচেষ্টা মামলায় জামিন পেলেন চিত্রনায়িকা পরীমণি। ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ এই মামলাটি করেছিলেন। সকালে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে জামিন আবেদন করলে এক হাজার টাকা বন্ডে জামিন মঞ্জুর করেন আদালত। চিত্রনায়িকা পরীমণিকে নির্দোষ দাবি করেন তার আইনজীবী। অন্যদিকে মামলার বাদীর প্রত্যাশা, বিচারের মাধ্যমে সত্য বেরিয়ে আসবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সকাল সোয়া দশটা নাগাদ ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হন চিত্রনায়িকা পরীমণি। এগারোটায় আদালতের কার্যক্রমের শুরুতেই জামিন আবেদন করেন তার আইনজীবী। এ সময় বাদীপক্ষ জামিনের বিরোধিতা না করায় জামিন মঞ্জুর করেন আদালত। একই সঙ্গে মামলার অপর আসামি কস্টিউম ডিজাইনার জুনাইদ বোগদাদি জিমিকেও জামিন দেওয়া হয়। পরীমণির আইনজীবী বলেন, শুনানিতে আদালত সন্তুষ্ট হয়ে জামিন মঞ্জুর করেছেন। এ মামলায় আসামি শেষ পর্যন্ত ন্যায় বিচার পাবেন এমনটা তার প্রত্যাশা।
জামিন শুনানিতে আমাদের গ্রাউন্ড ছিল যে যেহেতু এটা একটা বেইলেবল সেকশনের মামলা, একই সাথে পূর্বে ঘটে যাওয়া বোট ক্লাবের যে ঘটনাটি, সেই ঘটনাটি নিয়ে বিজ্ঞ নারী শিশু নির্যাতন দমন আদালত নয়ে একটি মামলা অলরেডি চলছে। তো আমরা আদালতের প্রতি শ্রদ্ধাশীল হয়ে বিজ্ঞ আদালতের সমন পাওয়া মাত্র উপস্থিত হয়েছি। বিজ্ঞ আদালত আমাদের সাবমিশনে সন্তুষ্ট হয়ে জামিন মঞ্জুর করেছেন।
বাদীপক্ষের আইনজীবী জানান, আত্মসমর্পণ করার পর মানবিক বিবেচনায় জামিনের বিরোধিতা করেননি তার মক্কেল।
তা আমরা বলেছি যে এখানে এক নং আসামি, উনি এখন বর্তমানে একজন মা, উনি একজন নারী, ওনার প্রতি সম্মান দেখে আমরা বলেছি আমাদের জামিনে কোনো আপত্তি নেই, বিজ্ঞ আদালত আইনানুগভাবে যদি জামিন দেন এক্ষেত্রে আমাদের বাদীর কোনো আপত্তি নেই। তো বিজ্ঞ আদালত সার্বিক বিবেচনা ওনাদের দুজনেরই জামিন মঞ্জুর করেছেন।
অপরদিকে এই মামলায় শেষ পর্যন্ত লড়ে যাবার কথা জানান মামলার বাদী ব্যবসায়ী নাসিরউদ্দিন মাহমুদ।
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এটার একটা সঠিক বিচার আমি পাবো এবং আমার যে আমার বিরুদ্ধে যে অন্যায় করা হয়েছে, মিথ্যা প্রচার করা হয়েছে, এটা সত্যতা মিলবে।
অক্টোবরের প্রথম দিন মামলার অভিযোগ গঠনের শুনানির দিন ধার্য করেছেন আদালত। এর আগে গেল আঠারো এপ্রিল পিবিআইয়ের দেয়া তদন্ত প্রতিবেদন গ্রহণ করেন আদালত। একই সঙ্গে পরীমণি ও জিমিকে সশরীরে হাজির হতে সমন জারি করা হয়। মামলার তদন্তে আসামিদের বিরুদ্ধে মারধর ও ভয় ভীতি দেখানোর অভিযোগের সত্যতা পেয়েছে পিবিআই। দু হাজার একুশ সালের ছয় জুলাই আদালতে বোট ক্লাবের তৎকালীন সভাপতি ও ব্যবসায়ী নাসিরউদ্দিন মাহমুদ বাদী হয়ে পরীমণি সহ তিনজনের বিরুদ্ধে মামলাটি দায়ের করেন। Riaz Raihan, Jamuna news, Dhaka.